অখিলবন্ধু ঘোষ বিখ্যাত বাঙালি সঙ্গীতশিল্পী। বাংলা গানে তিনি এক নতুন মাত্রার সংযোজন করেছেন। বাংলা আধুনিক গানকে রাগাশ্রয়ী করার পিছনে তার অবদান অনেকখানি।
ও দয়াল বিচার করো, ও দয়াল বিচার করো, বিচার করো ও গো দয়াল, দাও না তারে ফাঁসি। আমায় গুণ করেছে, আমায় খুন করেছে, আমায় খুন করেছে, খুন করেছে ও বাঁশি। ও দয়াল বিচার করো, বিচার করো ও গো দয়াল, দাও না তারে ফাঁসি। আমায় গুণ করেছে, আমায় খুন করেছে, খুন করেছে ও বাঁশি। সে আমার মনের মানুষ বলে মরেছি অনেক জ্বালায় জ্বলে। সে আমার মনের মানুষ বলে মরেছি অনেক জ্বালায় জ্বলে। এবার দাও গো সমন সাক্ষী দেব হব সর্বনাশী। আমায় গুণ করেছে, আমায় খুন করেছে, খুন করেছে ও বাঁশি। ও দয়াল বিচার করো, বিচার করো ও গো দয়াল, দাও না তারে ফাঁসি। আমায় গুণ করেছে, আমায় খুন করেছে, খুন করেছে ও বাঁশি। বেজনা যখন তখন বলেছিলেম তারে, সে কথা সত্যি ভেবে মরণ জ্বালায় আনতে সে কি পারে। বেজনা যখন তখন বলেছিলেম যারে, সে কথা সত্যি ভেবে মরণ জ্বালা আনতে সে কি পারে। আমি যে মুখে মানা করি, মর্মে তারি পায়ে পড়ি। আমি যে মুখে মানা করি, মরমে তারি পায়ে পড়ি। ও দয়াল দিব্যি করে বলছি তোমায় তারেই ভালোবাসি। আমায় গুণ করেছে, আমায় খুন করেছে, খুন করেছে ও বাঁশি। ও দয়াল বিচার করো, বিচার করো গো দয়াল, দাও না তারে ফাঁসি। আমায় গুণ করেছে, আমায় খুন করেছে, খুন করেছে ও বাঁশি। ও দয়াল বিচার করো।